নমস্কার, সোজা কথায় অনুপের সঙ্গে আপনাদেরকে আরও একবার স্বাগত। দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি, বিউটি কুইন রচনা ব্যানার্জি কি বলেছে জানেন? বলছে আমি দিদি নাম্বার ওয়ান করি তো তাই সংসদে যেতে পারি না। কি সুন্দর কথা, তাই না? মানে জনগণকে বোকা বানানোর এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? আপনি সংসদে যেতে পারেন না, আপনি ভোটে দাঁড়িয়েছেন এবং হুগলির মানুষ আপনাকে প্রাণ ভরে মন ভরে ভোট দিয়েছে, আর আপনি এখন বলছেন সংসদে যেতে পারি না, আমি দিদি নাম্বার ওয়ান করি। মানে দিদি নাম্বার ওয়ানটাই আপনার কাছে বড় হয়ে গেল। আর এতগুলো মানুষ, হুগলির লক্ষ লক্ষ মানুষ আপনাকে ভোট দিল, তাদের কোনো দাম নেই। বলছে দিদি নাম্বার ওয়ান করি এবং আমার নিজস্ব একটা ব্যবসা আছে, সেই ব্যবসাটা চালাতে হয়, তাই সংসদে যেতে পারি না। তাহলে আপনি যে ভোটে দাঁড়ালেন, আপনাকে ভোটে দাঁড়াতে কে বলেছে? ও, আমার তো মনে নেই, মমতা ব্যানার্জি বলেছিল আপনাকে ভোটে দাঁড়াতে, তাই তো?
রচনা দিদি নাম্বার ওয়ান করে এত পপুলার, ও তো দাঁড়াতেই চাইছিল না। আমি ওকে একদিন বললাম, আরে রচনা চলো না চুঁচুড়ায় দাঁড়াও না। বললো দিদি আমি কোনোদিনও রাজনীতি করিনি, আমি কিছু বুঝি না। আমরা তোমায় কিচ্ছু বোঝবার দরকার নেই, আমরা কেউই বুঝতাম না, মানুষের কাজ করব বলেই আসা। সবই কি খারাপ হয়? একজন দুজন দুষ্টু হতে পারে, কিন্তু মিষ্টিও তো অনেক আছে। একজন দুষ্টুর জন্য সবাই কেন, সবার কেন খারাপ হবে? তাই রচনাকে আমি বোঝালাম যে তুমি আসবে, তুমি কাজ করবে, বরঞ্চ তোমার সুবিধে হবে, তুমি দিদি নাম্বার ওয়ানে আরও অনেক কিছু, আরও অনেক গ্রামের লোককে যারা সত্যি দেখো কিভাবে মাটির বাসন বানায়, ডোকরা বানায়, মাটির পুতুল বানায়, তারা শাড়ি বোনে, তারা তাঁত বোনে, তারা ধান বোনে, তারা কি না করে, দেখবে অনেক মা বোনেদের অনেক কাজ দেখতে পাবে। তারপরে রচনাকে শেষ পর্যন্ত রাজি করালাম। তো রাজি যখন করালাম তখন আপনারা কি ওকে ভোটটা দেবেন না? আমি কিন্তু অনেক আশা নিয়ে ভোট ওকে দাঁড় করিয়েছি। আর আমি শুনছি আদি সপ্তগ্রামে একটু বিজেপি বেশি বাড়াবাড়ি লাফালাফি করছে আর সিপিএম, সেই জন্য আমি নিজে এসেছি আপনাদের কাছে আবেদন করে বলতে, ভোটটা কিন্তু রচনা, রচনা জিতে রচনা তৈরি করবে।
রচনা জিতে রচনা তৈরি করবে। আর রচনা ও তো দাঁড়াতেই চায়নি, আমি ওকে জোর করে দাঁড়িয়েছি। তা দিদি, এখন আপনার সাংসদ যখন এই কথা বলছে, তাহলে আপনি কিছু বলছেন না কেন?
তারপরে অনেক কথা বললেন, দিদি নাম্বার ওয়ান করে হুগলির মানুষকে আরও বেশি প্রতিফলিত করবে, আরও মাটির কাজ, কিসের কাজ, আরও কি, যাই হোক অনেক কিছু। তা আপনার রচনা এখন যখন এই কথা বলছে, আপনি কোথায়? আপনি কেন কোনো স্টেপ নিচ্ছেন না আপনার এমপির বিরুদ্ধে? একজন এমপি বলছে আমি দিদি নাম্বার ওয়ান করে আমি সংসদে যেতে পারি না, আর তখন মানুষকে ভুল বুঝিয়ে ভাওতা দিয়ে ভোটটা কিন্তু ঠিক আদায় করে নিয়েছেন। মানে ভোটের রাজনীতি কিন্তু শিখতে হবে আপনার কাছ থেকে, এটা কিন্তু মানা যায়। তো রচনা ব্যানার্জি কি বলেছিল আগে শুনুন।
একদম পুরোপুরিভাবে রাজনীতিবিদ, যারা রাজনীতিটাই যাদের পেশা, সেটাই তাদের মেইন কাজ, তাদের আমার মনে হয় পার্লামেন্ট ডেফিনেটলি ভিজিট করা উচিত, অফকোর্স যাওয়া উচিত। যতদিন পার্লামেন্ট চলবে ততদিন যাওয়া উচিত, যদি না তার শারীরিক কোনো রকম অসুবিধা হয়ে যায় বা পারিবারিক কোনো অসুবিধা হয়ে যায়, কোনো রকম পরিবারে কোনো রকম কাজকর্ম এসে পড়ে, সেটা তো ধরুন এক দুদিন, পাঁচ দিন, সাত দিন, সেটা ঠিক আছে, তো সবসময় ডেফিনেটলি কনসিডারেবল। কিন্তু যাদের অনলি পেশা রাজনীতি, তাদের আমার মনে হয় ডেফিনেটলি পার্লামেন্টে যাওয়া উচিত। কিন্তু যারা যাদের রাজনীতি পেশার সাথে অন্যান্য পেশাতেও তারা যুক্ত রয়েছেন, যেমন আমি এর উদাহরণ দিচ্ছি আমার নিজেরটাই, কারণ আমি দিদি নাম্বার ওয়ানের মতন একটি তিনশো পঁয়ষট্টি দিনের একটা টেলিকাস্ট হওয়া শো আমি করি, প্লাস আমার নিজস্ব ব্যবসা, প্লাস আমি রাজনীতি, তারপরেও আমাকে ম্যানেজ করতে হচ্ছে যে আমাকে শোটাও চালাতে হবে, কারণ সেটা একটা এমন একটা শো যেটা বন্ধ হয়ে গেলে হয়তো আন্দোলন শুরু হয়ে যাবে, তো সেটা আমি হতে দিতে পারবো না। তো সেই শোটার সাথে সাথে সেই শোটার কাজ আমাকে করতে হয়, তার সাথে আমার সংসারের কাজকর্ম আছে, তার সাথে আমার নিজের ব্যবসা রয়েছে, তার সাথে আমার রাজনীতি, আমার কনস্টিটুয়েন্সি, তার সাথে আমার পার্লামেন্ট, আমাকে সব কিছু মানিয়ে চলতে হয়। হয়তো আমার একশো ভাগ হাজিরা দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি চেষ্টা করি যতটা সম্ভব, যখনই টাইম থাকে আমি মনে করি যে আমি পার্লামেন্টকে যেরকমভাবে হোক অ্যাডজাস্ট করে টাইম বার করবো, বাকি সময়টা আমি অ্যাডজাস্ট করবো। সেরকমভাবে দেখুন সবাইটা ডিপেন্ড করে কে কীরকমভাবে নিজের কাজটাকে সাজিয়ে নিচ্ছে, গুছিয়ে নিচ্ছে। পুরোপুরিভাবে তুমি কাউকে ব্লেম করতে পারো না।
শুনলেন তো হুগলির মানুষ কোথায়? হুগলির হুগলির যারা তৃণমূল কংগ্রেস করেন তারা কোথায়? একটু দেখুন আপনাদের নেত্রী কি বলছে। মানে এটা কোনো কথা? আপনি একজন সাংসদ, মানে পার্লামেন্টের একজন সদস্য, আপনার কাজ হলো যে কেন্দ্র থেকে আপনি দাঁড়িয়েছেন ভোটে, সেই কেন্দ্রের মানুষের সহযোগিতা করা, সেই কেন্দ্রের মানুষের সমস্যা নিয়ে পার্লামেন্টে তুলে ধরা হলো আপনার কাজ, এবং তার জন্য যথেষ্ট বেতন পাচ্ছেন আপনি সেন্ট্রাল থেকে, যতটা জানি প্রায় এক লক্ষ টাকার বেশি।
তা আপনি সংসদে ঠিকমতো যাচ্ছেন না, ভোটে দাঁড়িয়েছেন, তা মাইনেটা তো আপনি নিচ্ছেন না, এটা শুনিনি যে আমি তো সংসদে ঠিকমতো যেতে পারি না, গড় হাজিরা নেই, তা আমি ওই জন্য মাইনেটাও নেব না, সেটা তো কখনো করেননি। মাইনেটা তো ঠিক পকেটে ভরে নিচ্ছেন, আর বলছেন আমি দিদি নাম্বার ওয়ান করি তাই সংসদে যেতে পারি না। মানে মানুষকে বোকা বানানোর পদ্ধতি এর থেকে বড় কিছু আর হতে পারে আমার দেখা নেই। আর তৃণমূলের এমপিগুলো আরও আছে, এই যে ইউসুফ পাঠান কি কাজ করে, ওকে তো দূরবীন দিয়ে খুঁজলেও মুর্শিদাবাদের মানুষ মনে হয় খুঁজে পায় না। আসানসোলে শত্রুঘ্ন সিনহা কি কাজ করেন? তারপরে তৃণমূলের মধ্যে কদিন ধরে কিন্তু দেখবেন একটা বাজার চলছে, সেটা হচ্ছে বাংলা। মানে বাংলা বাঙালিকে নিয়ে উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে তৃণমূল যারা করে তারাই বাঙালি আর সব বহিরাগত। কদিন আগে দেখলাম একটা স্টেশনে, রেল স্টেশনে তৃণমূলের লোকজন ধরে একটা লোককে হেনস্থা করছে বাইরের। কেন? তাকে বাংলায় কথা বলতেই হবে, বাংলায় কথা বলতেই হবে। এটা কোনো কথা? আমরা বাঙালি নই? মানে আপনারা বড় বাঙালি হয়ে গেছেন নাকি? এদিকে বাংলা বাংলা করছেন আর ওদিকে ভোটে দাঁড় করাচ্ছেন কীর্তি যাদব নাকি যাই হোক ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, এদেরকে আগে গিয়ে ধরুন, যদি পারেন, ক্ষমতা থাকে, সাহস থাকে, এদের গিয়ে আগে বলুন আপনারা বাংলায় কথা বলুন, আপনাদেরকে বাংলায় কথা বলতে হবে, তাহলে আপনারা এখানে এমপি থাকতে পারবেন, নাহলে আপনাদের এমপি পদ খারিজ করতে হবে। বলুন, বাইরের রাজ্য থেকে প্রার্থী নিয়ে এসে ভোটে দাঁড় করাচ্ছেন আর বিজেপিকে বলছেন বাংলা বিরোধী। কিছু বললেই তো বলবেন যে আমি বিজেপি বিজেপি মানে বিজেপির হয়ে কথা বলছি না, যেটা সত্যি সেটা বলছি। মানুষকে বোকা বানানো বন্ধ করুন। মানুষ কিন্তু যথেষ্ট সচেতন, মানুষ কিন্তু বোঝে। আমি বিশেষ করে হুগলির মানুষের কাছে বলবো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা তো ভোট দিয়ে জিতিয়েছেন এদেরকে, আপনাদের সমস্যা সাংসদে গিয়ে তুলে ধরবে তার জন্য। তো এ তো সংসদেই যায় না, মাস গেলে মাইনেটা কিন্তু পকেটে ঠিক পুরে নিচ্ছে। বলছে আমার নিজের একটা ব্যবসা আছে, আর দিদি নাম্বার ওয়ান করি, আর দিদি নাম্বার ওয়ানটা কিন্তু বন্ধ করা যাবে না, ওটা মানুষের ভীষণ চাহিদা। যাই হোক, বৃত্তান্ত বলেছেন। আর আমার নিজের একটা ব্যবসা আছে, আমি এই ব্যবসা ছেড়ে আমি সংসদে যেতে পারি না, সময় দিতে পারি না, তবু চেষ্টা করি যতটা পারি।
মানে একজন জনপ্রতিনিধি আপনারা নির্বাচন করেছেন হুগলিতে, লকেট চ্যাটার্জির মতো একজন হেভিওয়েট নেত্রীকে হারিয়েছেন। অবশ্য তিনি কাজ যে করবেন হুগলিতে, কাজ কি করবেন? হুগলিতে তো সব কমপ্লিট, কল কারখানা। উনি যখন ভোটের আগে গেছেন, যখন তো তখন দেখেছেন যে চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া, কত কল কারখানা, তাহলে আর কাজ তো কিছু নেই মনে হয়, সেরকমই হতে পারে। তো কমেন্ট করে জানাবে বন্ধুরা অবশ্যই আপনাদের মতামত। আবার কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে অবশ্যই আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, নমস্কার।